আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে তোমরা ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবে। তো তোমাদের যদি ফেসবুক অ্যাকাউন্টটি অনেক পুরনো হয়ে যায়, তো সেটা তোমরা ডিলিট করে দিয়ে নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, তাহলে তোমরা কিভাবে করবে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে প্রবলেম বা এক্সাম নানা রকম বিভিন্ন ধরনের ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে এই ফেসবুকের অ্যাকাউন্টটাকে ডিলিট করতে হয়। তো তোমরা যদি ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে না জানো, তাহলে কিন্তু তোমরা অনেক চেষ্টা করলেও সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবে না। তো যার কারণে তোমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুকেতেই রয়ে যায়। তো তোমরা যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জেনে যাবে যে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো সেটি জানার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমি তোমাদেরকে সবার প্রথমে বলে দিই, তোমরা যদি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাও তাহলে তোমরা কিভাবে সেটি ডিলিট করবে। তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি লাইন্স, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে এই যে সেটিংস অপশানটা আছে দেখতে পাচ্ছ, এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই সেটিংসে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে সেটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ মেটা অ্যাকাউন্ট সেন্টার, সবার উপরে এই অপশানটিতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। মানে এই বক্সে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই যে নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছ see more in account center, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই পার্সোনাল ডিটেলসে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছ ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। মানে এই যে নিচের যে অপশানটা, এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের ফোনে যতগুলো মোট ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে ততগুলো ফেসবুক অ্যাকাউন্টই কিন্তু এখানে শো হয়ে যাবে। তো তোমরা যেটা চাও ডিলিট করতে সেটাই কিন্তু তোমরা এখান থেকে ডিলিট করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমরা যে অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাও সেই অ্যাকাউন্টের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি আমার যে প্রথম যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাই, তো তার জন্য আমাকে এই অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু দুটো অপশান দিয়ে দিয়েছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো তোমরা যদি চাও যে অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে তাহলে কিন্তু তোমরা সেটি পারবে। তো তোমরা যদি চাও যে পরবর্তীকালে আবার এই অ্যাকাউন্টটিতে লগ ইন করবো তাহলে কিন্তু তোমরা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারো। আর যদি বলো যে না অ্যাকাউন্টটি একবারে সম্পূর্ণ ডিলিট করব, তো তাহলে তোমাদেরকে এই যে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানে টিক চিহ্ন করে তোমাদেরকে কন্টিনিউ করে দিতে হবে। তো কন্টিনিউ করে দেওয়ার পরে তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে এটাকেও কন্টিনিউ করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে কন্টিনিউ করে দাও তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশান দিয়ে দিয়েছে। তো তোমরা অ্যাকাউন্টটি কী কারণে ডিলিট করতে চাও সেটা কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তো মানে এখানে তোমরা যে কোনো একটা বক্সের টিক চিহ্ন দিয়ে এটাকে তোমরা কন্টিনিউ করতে পারো। তো আমি এটাকে কন্টিনিউ করে দিলাম একটা বক্সের টিক চিহ্ন দিয়ে। তো দেখো এটা টিক চিহ্ন করার পরে তারপরেরটাকেও তোমাদেরকে কিন্তু কন্টিনিউ করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে কন্টিনিউ করে দাও তাহলে কিন্তু দেখতে হবে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো কন্টিনিউ করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ইনফরমেশন চলে এসেছে। তো তোমাদেরকে এখানে বলতে চেয়েছে তোমরা কিন্তু অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করেও রাখতে পারো। তো তারপরে তোমাদেরকে বলেছে তোমরা কিন্তু যেই সকল ফটো বা ভিডিও নানা রকম রয়েছে সেইগুলো তোমরা কিন্তু ট্রান্সফারও করে রাখতে পারো। তো এইগুলো তোমাদেরকে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। তো তোমাদের যদি কোনো গুরুত্বপূর্ণ জিনিস থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এটাকে ট্রান্সফার করে নিতে পারো। তো এটাকে যদি আমি কন্টিনিউ করে দিই, কন্টিনিউ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার যে ফেসবুকের পাসওয়ার্ড সেটা কিন্তু চাইবে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা যদি আমি দিয়ে দিই তাহলেই কিন্তু আমার এই অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো আমি কিন্তু এই অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাই না, তো আমি তোমাদেরকে শুধুমাত্র দেখালাম যে তোমরা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।